সো হ্যালো বন্ধুরা, আবারও অনেক অনেক দিন পর সবাইকে স্বাগত নতুন আরেকটা ভূতের গেম প্লে ভিডিওতে। ইয়েস ভাই, আজকে আমরা আবারও অনেক অনেক দিন পর চলে এসেছি ভয়ঙ্কর একটা ভূতের গেম খেলার জন্য। আর আজকের গেমটা কিন্তু ভাই সত্যি অনেক ভয়ানক হবে। তো যারা যারা দুর্বল হার্টের ব্যক্তি রয়েছে, মানে অল্পতেই একদম ভয় পেয়ে লাফিয়ে ওঠো, তাদেরকে বলছি আজকের ভিডিওটা অতি সাবধানের সহিত দেখো। আর যারা যারা আমার মতো একদম কোনো ভয় পাও না, সব গেমই আলট্রা প্রো, এক চুটকিতে গেম কমপ্লিট করে ফেলো, তারা তারা নির্ভয়ে দেখতে পারো। সো আজকের ভিডিওতে আমরা যেই ভূতের গেমটা খেলবো, এই গেমের মধ্যে যে ভূতটা রয়েছে না, এটা ভাই সত্যি খুবই ভয়ানক দেখতে। এটার নাম মনে হয় সাইরেন হেড নাকি কিছু একটা শুনেছিলাম। আর এখানে দেখো গেমের যে হোম পেজ নাকি লবি কি বলে এটাকে, এটাই দেখো কি ভয়ানক। আমি জানি এই হোম পেজটা দেখে অনেকের হিসু পেয়ে গিয়েছে।
কি বলছিস তুই?
কি আর বলবো ভাই, তোমরা গেমের রাজার ভিডিও দেখছো ভাই, গেমের রাজার মান সম্মান থাকবে না শুধু হোম পেজ দেখে যদি ভয় পেয়ে যাও। তো যাই হোক চলো। আর হ্যাঁ, এই গেমটা কিন্তু আমি আগে কখনো খেলিনি, এই প্রথম খেলছি। এই গেমটার কোনো টিউটোরিয়াল ভিডিও দেখিনি, কিভাবে খেলতে হয় কিচ্ছু দেখিনি, জাস্ট আমার সামনে গেমটা এসছে আর আমি ডাউনলোড করে ফেলেছি আর এখন খেলবো তোমাদের সঙ্গে। তাহলে চলো বেশি কথা না পারে আমাদের আজকের ভূতের গেম প্লেটি শুরু করা যাক। আর আমি আজকে একটু তোমাদেরকে ভয় দেখিয়ে দেখিয়ে কথা বলছি যাতে তোমরা ভয় পাও, কারণ না হলে মানে গেমটার মধ্যে মজাই থাকবে না যদি ভয় না পাও। আর এখানে দেখো ডে 1, এ ভাই এত ডে কেন, সবগুলা ডে আনলক নেই। তো আমার মনে হচ্ছে এখানে একটা ডে খেলার পর আরেকটা ডে আনলক হবে। তো চলো, ও ভাই এখান থেকেই তো শুরু হলো গেমটা। ও ভাই, ও শিট, ও শিট ভাই, কানের পর্দা ফেটে যাবে এত আওয়াজ। কিরকম জানি পুলিশের গাড়ির মতো আওয়াজ হচ্ছে, তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না ভাই। দাঁড়াও দেখি কি হয় আসলে। এখানে চাইলে আমরা স্কিপ করতে পারি, কিন্তু ভাই স্কিপ করলে মজাই থাকবে না, একটা আলাদা ভয় তো লাগতে হয় তাই না? চলো, আমি মনে হয় কোনো একটা গাড়ি বা হেঁটে হেঁটে কোথাও যাচ্ছে। ও এই তো দেখো এটার হাত দেখা গিয়েছে, এই যে ভাই ওই বুটটা। ওরে ভাই জায়গাটা কতটা ভয়ানক ভাই, এটা আসতেছে, এটা আসতেছে। ও শেষ ভাই শেষ, ধরে নিছে আমাকে, ধরে নিছে। আমার ক্যারেক্টারটা কিরকম লাফিয়ে লাফিয়ে ঘুম থেকে উঠছে। এটা কি ভাই স্বপ্ন দেখছিল নাকি, নাকি এখানে এনে বন্দি করে রেখেছে? ও না, এখানে আমরা ঘুমাচ্ছিলাম। আচ্ছা এখানে দেখো ভাই, এখানে আমরা পেয়ে যাচ্ছি বই। তো বই কে নেয় এই যুগে? আর এখানে দেখো একটা ফ্ল্যাশ লাইট। চলো ভাই ফ্ল্যাশ লাইটটা কাজে আসবে। ও ভাই বাহিরের দৃশ্যটা দেখো, ও শিট ভাই কি ভয়ানক ভয়ানক আওয়াজ হচ্ছে।
তো ভাই এমনিতেই কত ভয় লাগছে, তারপর আবার দিনকাল দেখো ভাই, বাইরে কে যাবো? এখানে যদি, এখানে কি লেখা, wake up your parents. Wake up মানে কি? আচ্ছা যাই হোক ভাই, অত কিছু আমাদেরকে দেখতে হবে না। মুর্শিদ ভাই আওয়াজ পাচ্ছে, ওই ভূতটা আর আওয়াজ পাচ্ছে ভাই, পালা ভাই পালা ভাই, বাথরুমের মধ্যে পালা, টয়লেটের মধ্যে পালিয়েছি ভাই। ঘরটা দেখো কতটা ভয়ানক। সো যেহেতু আমি এই গেমটা আগে কখনো খেলিনি, তাই হয়তো আমি পারবো না কমপ্লিট করতে, পারবো না ভাই, এটা আমি জানিই না কীভাবে খেলতে হয়, তাহলে কীভাবে পারবো? ও ভাই এখানে আগুন জ্বলছে। ও ভাই বাহিরে দেখো বাড়িঘর রয়েছে, এত সুন্দর একটা বাড়ি, এত সুন্দর একটা জায়গা, বাহিরের অবস্থা ভাই এমন কেন? একদম বৃষ্টি নাকি কুয়াশা দিয়ে পুরো দুনিয়াটা ঢাকা আছে। এখানে দেখো বই রয়েছে। তো ভাই আমরা বই পেয়েছি, আর এটা কি পেলাম? কাগজের প্লেন। হ্যাঁ ভাই এটা দিয়ে কি করবো? চলো ভাই আমরা এখন বাইরে যাব। তোমরা কি যাওয়ার জন্য রেডি? ভাই সবাই সাবধানে থাকো, এখান থেকে যদি বাইরে যায় ওটা যদি আবার ধরে নেয়। ও ভাই দরজা তো খুলে নিয়েছি। সত্যি ভাই গেমটা অনেক ভয়ানক, জানি না বাইরে যাওয়াটা কি উচিত হবে কিনা। ওই দিকে কিছু একটা লেখা আছে, চলো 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 ভাই। ও শিট ভাই, আকাশের পুরো দুনিয়াটা মানে অন্ধকার অন্ধকার। এই ভাই find your parents in the field, find your parents. Parents মানে কি? আমার অভিভাবক, আমার অভিভাবককে খুঁজতে হবে এই জায়গাটার মধ্যে। ও শিট ভাই এখানে কি ওই ভূতটা যদি থাকে, এখান থেকে দেখো আমরা চাইলে দৌড়াতে পারবো। তো আচ্ছা এখানে একটা কাগজের প্লেন পেয়েছি। ও আচ্ছা এটা এভাবে ওড়ানো যায়। চলো এটা উড়িয়ে আমি কি করবো, ফালতু একটা জিনিস। চলো ভাই আমাদেরকে ও ভাই, ও ভাই পালা ভাই, পালা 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 ভাই, পালা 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 ভাই। ওখানে আমি দেখেছি ভূতটা। এই ভাই আমার রাস্তা আটকা, ভাই আমার রাস্তা আটকে গিয়েছে। ভাই আমি এখানে দেখেছি ওই ভূতটা। ভাই আমাকে যাওয়াটা কি উচিত হবে কিনা জানি না। সিরিয়াসলি ভাই এখানে জায়গাটার ব্যাকগ্রাউন্ড যে মিউজিক, এটা অনেকটা ভয়ানক। ও ও ও ভাই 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 এটাকে দেখতে ভাই বুকটা কেঁপে উঠছে। ওই তো দেখো, ওই তো দেখো ভাই, ভাই please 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 please, এদিকে আসছে, এদিকে আসছে, এদিকে আসছে ভাই, পালা ভাই, পালা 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 পালা। ও ভাই এই যে, এই যে, এই যে ভাই, ভাই লাইট বন্ধ কর। আরে ভাই লাইট বন্ধ হলে কিছু দেখি না ভাই, প্লিজ ভাই, প্লিজ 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 আসিস না, আমি এখানে বসে আছি, তুই দেখবি না আমাকে, ভাগ এখান থেকে। দেখো ভাই কি যেন বলতেছে। ও ভাই আরে আরে শেষ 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 ভাই ধরে নিচ্ছে আমাকে ভাই, পালা। আরে ভাই পালাতে দে ও শিট ভাই, সত্যিটা অনেক ভয়ানক একটা গেম। তোমরা যারা যারা এই গেমটা কমপ্লিট করেছো আমাকে কমেন্টে বলো, এটা সত্যি ভাই মারাত্মক। চলো আমার প্যারেন্টসকে খুঁজতে হবে, আমার অভিভাবক। ছি ভাই, আমার অভিভাবককে ধরে নিয়ে গেছে বেয়াদবের বাচ্চাটা। ওই জায়গাটার মধ্যে আমরা কিছুই পেলাম না সিরিয়াসলি, পুরোটা একটা ফাঁকা জায়গা, শুধু এই গাছ। ও ও ভাই, ও ভাই, ও ভাই, আওয়াজ হচ্ছে ভাই, ঘরে ঢুক, ঘরে ঢুক, ঘরে ঢুক। তোমরা শুনতে পাচ্ছ ভাই? ওই যে একটা গাড়ির হয়রানের মতো আওয়াজ হচ্ছে। চলো ভাই, আওয়াজটা কমে গেছে, চলো আমাদেরকে ওখানে যেতে হবে। এখানে বাড়ি ঘর দেখতে পাচ্ছি, কিন্তু ভাই ওখানে যেতেও ভয় করতেছে, দেখা গেছে আরেকটা ভূত এসে আমাকে ধরে নিবে। চলো ভাই, আমার এদিকটা যে আমার অভিভাবককে খুঁজতে হবে। আর মাত্র তিনবার খেলবো, যে একবার শেষ আর দুইবার খেলবো, আর দুইবার খেলে যদি না পারি তাহলে আর খেলবো না, কারণ ভাই আমি পারি না এই গেমটা কিভাবে খেলতে জানি না, শুধু শুধু এসেছি পাকনামি করার জন্য। ও ভাই জায়গাটা দেখো, আমি শুধু একদিকে যেতে থাকি। ওই যে ওই ভূতটা, এটা ভূতটা ও না সরি, এটা ভূত না, এটা পিলার বা খাম্বা বলে, তারের যে খাম্বা থাকে। আমি এটাকে দেখে ভূতটা মনে করছি ভাই, এটা কি দানবের চাইতেও বড়, বিশাল একটা ভূত, বিশাল একটা ভূত ভাই। ও শিট, ও শিট ভাই পালা ভাই, কি আওয়াজ করতেছে এটা। এটা ভাই সব জায়গা থেকে আসতে পারে, আমি তো শুধু এই রাস্তাগুলো দিয়ে যেতে পারবো। এ ভাই, এ ভাই রাস্তা আটকে গেছে, রাস্তা আটকে গেছে। দেখো ভাই এটা কি ভয়ানক। ও ভাই সব মাথার মধ্যে দুইটা স্পিকার লাগানো। শেষ ভাই সব, আমি আর একবার খেলবো ভাই, সত্যি কথা। জায়গাটা যেতে আমার ঘরের মধ্যে কিছু খুঁজতে হবে না তো আবার। চলো ভাই আমরা ওই ঘরগুলাতে যেয়ে দেখি, এখানে ওইটার মধ্যেই ভূতটা রয়েছে। চলো আমরা এখানে যেয়ে দেখি ঘরগুলাতে কিছু পাই কিনা। ভাই সব, ও ভাই ঘরটা খুলে গেছে। ও ভাই এটা কি, এটা কি ভাই, গরু। ভাই গরুটাকে মেরে দিয়েছে বেয়াদবের বাচ্চা। আরে ভাই বোবা একটা প্রাণীটাকে, এটা গোয়াল ঘর তাহলে। দেখো ভাই গরুকে মাছি এসে খাচ্ছে। ও শিট, বেয়াদবের বাচ্চা ভাই গরুটাকে মেরে দিয়েছে। ওর তো অবস্থা, আমি এখানে এটাকে মারার মতো কিছুই নেই ভাই। ও ভাই আওয়াজ হচ্ছে ভাই। এই তো দেখো ভাই এখানে একটা গাড়ি পেয়ে যাচ্ছি, কিন্তু গাড়িটাতে উঠতে পারতেছি না ভাই। গরুটার জন্য আমার কষ্ট লাগলো, বেচারা গরুকে মেরে দিয়েছে। এই ঘরটাতে তো কিছুই নেই। চলো ভাই জায়গাটাতে অনেক ভয়ানক আওয়াজ হচ্ছে, কিন্তু ভাই কিছুই করে না, আমার অভিভাবককে ধরে নিয়ে গেছে। এই আরে ভাই গরুটাকে মেরে দিয়ে এখন আমার অভিভাবককে ধরে নিয়ে গিয়েছে। তো তাদেরকে আমাকে যেভাবে হোক খুঁজতে হবে। তো আমি ভাই পারতেছি না, যতবারই যাচ্ছি এই বেয়াদবের বাচ্চাটা এসে আমাকে ধরে নিচ্ছে। দেখো ভাই এখানে একটা পিলার দেখতে পাচ্ছি, চলো ভাই এখানে যেয়ে দেখি। এই জায়গাটাতে হয়তো বা কিছু থাকতেও পারে, কিন্তু আমার মনে, ও ভাই ঘরটা খোলা আছে, চলো। ঘরের মধ্যে তো কিছুই নেই। ও ভাই, ও ভাই পালা, আমি ঘরের মধ্যে আছি, ধরতে পারবে না।
ভাই ঘরের মধ্যে থেকে এসে, ওইটা কি ভূত নাকি অন্য কিছু? ঘরের মধ্যে ভাই হাত পা সব ঢুকিয়ে দিয়েছে। ফালতু গেম ভাই, খেলবো না আর। ধ্যাত, ফালতু গেম, একে তো ভয়ানক, আবার এখানে এসে যেটা কি ভাই গরুটাকে মেরে দিয়েছে। আবার এদিকে আমার অভিভাবককে ধরে নিয়ে, ও ভাই, ও আচ্ছা বুঝেছি, এখানে আমার অভিভাবক মানে আম্মু আব্বু জানি না, কাউকে নির্দিষ্ট করে বলেনি, এখানে তারা ঘুমাচ্ছিল, তাদেরকে ভাই ঘর ভেঙে নিয়ে গিয়েছে ভাই সব। যাই হোক ভাই, গেমটা সত্যিই অনেক ভয়ানক, কিন্তু আমি পারছি না, এটা কঠিন গেম মনে হয়। এটা খেলার জন্য আমাকে অনেকবার প্র্যাকটিস করতে হবে, দেখতে হবে যেটা কিভাবে খেলতে হয়। সো ভাই আমি আর বেশি কিছু করবো না, আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখছি। তোমরা আমাকে কমেন্টে বলো এই গেমটাকে আমি কমপ্লিট করবো কিনা। চলো প্লেন পেয়েছি একটা, আরে ভাই এখান থেকে এদিকে উড়ানো যাচ্ছে না প্লেনটা। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই থাক। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা করে লাইক করে দিও, আর কারা কারা ভয় পেয়েছো আমাকে অবশ্যই কমেন্টে বলো। আমি আর যাচ্ছি না ভাই, ঘরেই বসে থাকবো। চলো ভাই ঘুমাচ্ছিলাম, এখানেই ঘুমিয়ে থাকবো। ভাই কি ভয়ানক একটা জায়গা এটা। তো যাই হোক, তো তোমরা যদি কমেন্টে বলো তাহলে আমি এই গেমটা ট্রাই করবো, কিন্তু এমনিতে ভাই সত্যি অনেক ভয়ানক এই গেমটা। কারা কারা ভয় পেয়েছো তারা কমেন্টে বলো। আমি তো ভাই একটুও ভয় পাইনি, আমি শুধু ভয় পালা, ভাই ভয় পাইনি আবার পালাচ্ছি। চলো এখানে বসে থাকি। সো এই গেমটা আমরা পরবর্তীতে আবার খেলবো, যদি তোমরা বেশি করে লাইক করে দাও আর কমেন্টে বলো, তাহলে এই গেমের মধ্যে 8টা দিন দেখেছি, 8টা দিনই আমরা কমপ্লিট করব। আর বাদ বাকি পর্যন্তই, ভিডিওটা বেশি বড় করবো না, যেহেতু পারিনি, নুবগিরি দেখাতে এসেছি এখানে, তো অত নুবগিরি দেখানোর দরকার নেই। আজকের মতো এ পর্যন্তই থাক, দেখা হবে পরবর্তী কোনো একটা গেম প্লে ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই।